ওই দেখো, ওই দেখো, সাপ, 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 সাপ। ওই দেখো, চলে আসো, চলে আসো, দৌড়, পালাও, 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 চলে আসো, চলে আসো, চলে আসো, সাপ, সাপ, সাপ। তোমাকে তো এখনই সাপে ধরতো। হ্যাঁ, তুমি এই জঙ্গলের মধ্যে চলে এসছো কি গো?
আমার হাতে লেগেছে।
হ্যাঁ?
আমার হাতে।
বন্ধুরা, কি ভয়ঙ্কর সাপটা দেখুন। ওই দেখেন মাথা উঁচু করছে, ওই দেখেন মাথা উঁচু করছে, জীবন শেষ করে দেবে ভয়ঙ্কর সাপ কামড়ালে পরে। কি ভয়ঙ্কর সাপটা দেখুন। চলে গেল জঙ্গলের মধ্যে। গভীর জঙ্গলের মধ্যে চলে গেলেন সাপটা। দেখেছো, তোমাকে এখনই সাপে ধরে ফেলতো। কত বড় সাপ ছিল দেখেছো?
কই?
হ্যাঁ, ওই সাপটা তেড়ে এসেছিল।
হ্যাঁ।
তোমাকে এখনই, তুমি খবরদার এই জঙ্গলের দিকে আসবে না, এদিকে সব জঙ্গল, এদিকে সব জঙ্গল, দেখেছো কত বড় বড় জঙ্গল? খবরদার আসবে না আর, তোমাকে কিন্তু সাপে ধরে ফেলবে। এক্ষুনি তাড়া করেছিল সাপটা।
কোথায়?
হ্যাঁ?
কোথায় সাপ?
ওই দেখো সাপ ওখানে, ওই জঙ্গলে দেখলাম।
ইঁদুর গেল, ইঁদুর, ইঁদুর।
হ্যাঁ?
ইঁদুর, ইঁদুর।
কই ইঁদুর?
চলতে বাজে করে।
হ্যাঁ।
এই, কোথায় চলে গেল?
তোমাকে এখনই সাপে দিত, সাপে কামড়ে দিত।
আমি ইঁদুর গেলাম।
কত বড় সাপটা ছিল, পালিয়ে চলে এসছে এখান থেকে।
ইঁদুর ছিল, ইঁদুর।
খবরদার জঙ্গলে আসবে না। হ্যাঁ?
ইঁদুর, ইঁদুর, ইঁদুর।
ইঁদুরই তো ধরতে এসেছিল সাপটা।
কাঠবিড়ালি।
হ্যাঁ?
কাঠবিড়ালি।
কাঠবিড়ালি? খবরদার আসবে না এদিকে।
আমি কাঠবিড়ালি দেখলাম।
কই?
ওই দেখো, গাছে কোথায় আবার গোল করে, এদিকে আবার।
তাই?
হ্যাঁ, দেখেছি আমি কাঠবিড়ালি।
হুম।
এখান থেকে গোল করে এবং এই আম গাছ থেকে
খবরদার আর এই জঙ্গলের দিকে আসবে না। আমি ছিলাম বলে রক্ষা, নাহলে কিন্তু তোমাকে সাপে কামড়ে দিত। হ্যাঁ হ্যাঁ, এই জঙ্গলের দিকে আসবে না একা একা, ঠিক আছে? আজকে মানা করে দিলাম। এদিকে আসো, এদিকে আসো, এই জঙ্গলের দিকে আসবে না আর, খবর মানা করে দিলাম, ঠিক আছে?
ও
জঙ্গলে কি করতে এসছো?
খাবার খুঁজছে।
খাবার খুঁজতে?
হ্যাঁ।
এই সর্বনাশ। বন্ধুরা, কি ভয়ঙ্কর সাপটা দেখুন। ওই দেখেন মাথা উঁচু করছে, ওই দেখেন মাথা উঁচু করছে, জীবন শেষ করে দেবে ভয়ঙ্কর সাপ কামড়ালে পরে। কি ভয়ঙ্কর সাপটা দেখুন। চলে গেল জঙ্গলের মধ্যে। গভীর জঙ্গলের মধ্যে চলে গেলেন সাপটা।
গঙ্গায়, এই গঙ্গায়, আজকে আমি গঙ্গায় গিয়ে স্নান করবো।
তুমি খবরদার আসবে না এদিকে, হ্যাঁ?
স্নান স্নান কোথায় আমি জল ঘাটবো, জল ঘাটবো।
হুম, খবরদার তুমি আসবে না এই জঙ্গলের মধ্যে আর। আমি এসছো, আমি এসছিলাম।
আর জলে কুমির থাকে,
হ্যাঁ, জঙ্গলে কুমির থাকে।
জলের মধ্যে কুমির থাকে কেন?
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো যাচ্ছে, দেখো, ওই দেখো, ওই গাছে উঠে বললে, ওই দেখো গাছে উঠছে।
জলের মধ্যে কুমির। হুম হুম কাঠবিড়ালি পেয়ারা তুমি খা
কি বলো এটা? তারপরে
অমনি বলে দেখো কাঠবিড়ালি,
তুমি এখানে কি করতে এসছিলে?
কাঠবিড়ালি কই গেল?
এখানে কি করতে এসছিলে? দেখো কি সাহস বাচ্চাটার, একাই চলে যায় জঙ্গলের মধ্যে।
কাঠবিড়ালি, কাঠবিড়ালি কাঠবিড়ালি গেল।
কাঠবিড়ালি গেল?
কাঠবিড়ালি কোথায় গেল?
হুম,
দেখতে পেলাম না তো।
তুমি এই জঙ্গলের দিকে আসবে না, তোমাকে কিন্তু সাপে তাড়া করেছিল, মনে নেই? কত বড় সাপটা ছিল বলো তো? কত বড়, কত বড় ছিল? কত বড় সাপ ছিল দেখাও। কত বড়, কত বড়, কত বড় সাপ ছিল? এত বড়? বাবা,
একদম হয়ে আছে।
তাই? কত বড় সাপ ছিল দেখাও। কত বড়? ওই দেখো সাপটা আবার আসছে, ওই দেখো জঙ্গলের মধ্যে থেকে, ওই দেখো ওই গর্তের মধ্যে সাপ আছে। এই দেখো এই গর্তগুলোর মধ্যে সাপ আছে কিন্তু, দেখেছো?
যাও না, যাও না, যাও না।
হ্যাঁ, এই গর্তগুলোর মধ্যে কিন্তু সাপ ঢুকে রয়েছে, খবরদার এদিকে আসবে না, ঠিক আছে?
সাপ থাকে কেন?
হ্যাঁ
সাপ থাকে কেন ওখানে?
হ্যাঁ, এখানে সাপ থাকে, খবরদার এদিকে আসবে না।
সাপ ওখানে থাকে কেন? সাপ কেন থাকে?
হুম,
সাপের জায়গা।
এটা সাপের জায়গা।
ও আমি বলেছি বিষ পাগল।
হ্যাঁ, তুমি ভুল করে চলে এসছো এই জায়গায়, তুমি ভুল করে এই জায়গায় চলে এসছো, এটা সাপেরই জায়গা।
হ্যাঁ ওই
হুম
ও ও তো ওখানে শোয় মাল মালটা।
হুম হুম
আমি বুঝে চলে এসেছি। এই একটু গাজর পেলাম, এটাকে বাটবো আর কাজ করবো। এটাকে ভিজিয়ে করে দিয়ে রঙের তখন ভিতরে উঠলো জামার ভিতরে,
হুম হুম, পিঠে কি উঠে? কিচ্ছু ওঠেনি।
জামার ভিতরে।
জামার ভিতরে কই? কিচ্ছু নেই, জামার ভিতরে কিচ্ছু নেই।
জামাটা কি কুট করছে?
হুম,
জামাটা কামড়ে কি পালালো? ওই দেখো, ওই দেখো,
তাই? এই জঙ্গলে সব সাপে ভর্তি, তুমি খবরদার এদিকে আসবে না। আজকে যা এসছো এসছো একা একা।
এখানে গর্ত কেন?
হুম,
গর্ত কেন?
কোথায়? হয়তো সাপের গর্ত, এগুলো সব সাপের গর্ত।
না,
হ্যাঁ, চলো চলো আমার সঙ্গে চলো, চলো বাড়িতে চলো, বাড়িতে চলো। হ্যাঁ হাঁটো, আগে আগে হাঁটো, আগে আগে হাঁটো।
আমি গাড়ি উঠবো।
হ্যাঁ, আগে আগে হাঁটো, হাঁটো হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো।
একটু মিলে বসে নি।
হুম,
হ্যাঁ
চলো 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 চলো।
না, ভয় করছে, ভয় করেছে দেখ।
হ্যাঁ, চলো চলো চলো।
চলো তোমাদের বাড়িতে দিয়ে আসি।
মোবাইলটা চালে।